তোকে না বলছি তুই এই বন থেকে চলে যাবি, তোর কি বেঁচে থাকার ইচ্ছা নাই?
কোথায় যাব আমি? এটা তো আমার বন, আমি তো এই বনের রাজা।
রাজা ছিলির, এখন আর রাজা নাই। আমরা তোকে রাজা বলে মানি না।
এমন করে তাকিয়ে কি দেখছিস তুই? বাঘ বন্ধু কি বলল শুনলি না? আমরা তোকে রাজা বলে মানি না। আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি নতুন করে রাজা বানাবো, আর তোকে এই বন থেকে তাড়িয়ে দেবো।
তোরা কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করছিস, আমি কিন্তু বনের সবাইকে ডাক দেব।
তোর যা ইচ্ছা কর, তোর কথা কেউ শুনবে না। আমরা নতুন করে রাজা বানাবো।
হাতি ভাই, তুমি কিছু বলো। তুমি তো আমার অনেক কাছের একজন বন্ধু, তোমার সামনে এরা আমাকে অপমান করছে।
আমি কি বলবো, ওরা তো যা বলছে ঠিকই বলছে। ওরা বলছে ওরা আমাকে রাজা বানাবে।
হাতি বন্ধু, তুমি রাজা হওয়ার জন্য আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে? দেখো, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
যা হওয়ার হোক, এরা বলেছে তোমাকে তাড়ানোর পর আমাকে নতুন রাজা বানাবে।
হ্যাঁ হ্যাঁ, মারো ওকে, মারো। হাতি ভাই, মারো ওকে।
আর আমি এমনিতেও রাজা হওয়ার যোগ্য, তোমাদের সবার থেকে আমার শক্তি অনেক বেশি। এ তো দেখছি ভালো কথা বললে শুনছে না। সবাই মিলে মারো ওকে, মেরে তাড়িয়ে দাও।
তোরা কিন্তু সবাই মিলে কাজটা ঠিক করছিস না, এর পরিণাম কিন্তু অনেক ভয়ঙ্কর হবে।
যা হবার হবে ভাল্লুক ভাই, বাঘ ভাই, আমার সঙ্গে তোমরা মারো ওকে।
আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আবারও ফিরে আসব। মা বনবিবি, তুমি আমাকে সাহায্য করো। ওরা সবাই আমার সঙ্গে বড় অন্যায় করেছে।
কি হয়েছে বাছা তোর? তুই এমন করে মন খারাপ করে বসে আছিস কেন? তোর শরীরে এমন রক্তের দাগও বা কেন?
তান্ত্রিক বাবা আমাকে আমার বন থেকে তাড়িয়ে দিয়েছে। আমাকে একা পেয়ে ওরা সুযোগে সদ্ব্যবহার। তান্ত্রিক বাবা, আপনি আমাকে সাহায্য করুন। ওরা যদি ওই বনের রাজা হয় তবে সকলের বিপদ হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে শক্তি প্রদান করছি আর তোর সকল দাগও ঠিক করে দিচ্ছি।